রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়া মহিলার বিএড কলেজ নবনির্মিত ভবন উদ্বোধন করলেন রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন রাজ্যপাল হাইকোর্টের প্রাক্তন বিচারপতি শ্যামল কুমার সেন। এছাড়া উপস্থিত ছিলেন পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, নোয়াপাড়ার বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ একাধিক রামকৃষ্ণ মিশনের বরাবরই একাধিক চেতনা ও উন্নয়নমূলক কর্মসূচি করেই থাকে। তার মধ্যে 2006 সাল থেকে শুরু হয়ে আগরপাড়া রামকৃষ্ণ মিশনের বিএড কলেজ নতুন রূপ নারী শক্তির জাগরণকে আরও বাড়িয়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ রামকৃষ্ণ মিশন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু মহারাজ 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 মহারাজ
অধ্যক্ষা Shrimati Anupama Gangopadhyay, teacher in charge Shrimati Madhumita Chatterjee এবং senior assistant professor Shrimati Rita Mukherjee Dutta. আমি তিনজনকে অনুরোধ করব আপনারা একে একে অতিথি বরণ করে নিন।
লোকের দিকে লাইটটা, লোকের দিকে দাদা একটু সরে যান,
একটু একটু দাদা, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাইটটা বাড়াও, লাইটটা বাড়াও। হ্যাঁ, এবার একটু সবাই মিলে ধরবেন একটু।
ফাঁকা ফাঁকা সবাই একটু লং নিয়ে করো।
আপনি একটু পেছনে যান, আপনি পেছনে যান, উত্তম দাকে পাবো একটু, আপনি পিছিয়ে যান।
শিবাত্মানন্দ মহারাজ গভর্নিং বডির সদস্য এবং হাজির আছেন আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রীযুক্ত শ্যামল কুমার দাস মহাশয়। আমি তাদেরকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অসাধারণ এই যে ভবন যেটা তৈরি করেছেন ওরা, শিক্ষার ক্ষেত্রে ছেলেমেয়েদের আরও বেশি উন্নয়ন করাবার জন্য এই যে ভবনের আজকে প্রয়োজন। বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও চাইছেন শিক্ষার অনেক উন্নয়ন হোক এবং বিশেষ করে শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নামে যে সমস্ত ইনস্টিটিউট রয়েছে, যে সমস্ত সংস্থা রয়েছে, তারা অত্যন্ত উচ্চমানের পঠন পাঠন করেন। ছেলে মেয়েদের শুধুমাত্র বুকিশ এডুকেশন নয়, সেই সঙ্গে সঙ্গে সামাজিক শিক্ষাও তারা দান করেন। এটা অসাধারণ,
আজকে এইটা কতখানি সমাজের পক্ষে আরো উপকারী বলে আপনার?
অনেক উপকারী হবে। এখানকার ছেলেমেয়েরা যারা রয়েছে, বাইরের থেকেও ছেলেমেয়েরা আসবেন। দেখুন, শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নামে সবাই মাথা নত করে থাকেন এবং আমরাও তো জানি স্বামী বিবেকানন্দ এডুকেশন সম্বন্ধে তার যে বক্তব্য, যে manifestation of one's ideas, যেটা এক্সপ্লোর করবার জন্য, সেটাকে বহিঃপ্রকাশ করবার জন্য যেটা দরকার সেটা হলো নলেজ, that is education. এবং এই যে তার বার্তা, সেই বার্তার সঙ্গে সঙ্গে আমাদের রিয়েল এডুকেশন যেটা হবে সেটাও স্বামীজি যারা এখানে রয়েছেন তারা সেই দিকটা দেখবেন। এবং আমি আশা করি যে আমাদের এখানে যে নতুন ভবন স্থাপন করা হলো, অনেক ছেলেমেয়েরা তারা পড়াশুনো করবেন, তাদের জীবনের একটা নতুন দিক উদ্ভাসিত হবে।
একটু হিন্দিতে বলে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।